আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রাসেল ভাইপারে কামড় দিলে বা সাপে কাটলে আপনারা আতঙ্কিত হবেন না। যত দ্রুত সম্ভব নবাবগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে আসুন, চিকিৎসা নিন, ভালো থাকুন। নবাবগঞ্জ সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ সাপের অ্যান্টিভেনাম রয়েছে, আপনারা এখানে চলে আসুন, এখান থেকে অ্যান্টিভেনাম দিন এবং সাপে কাটা রোগীকে সুস্থ করুন। আর যদি আপনারা ওঝাবৈদ্যের কাছে যান, তাহলে কিন্তু সাপে কাটা রোগী আপনারা হারিয়ে ফেলবেন, তাকে বাঁচাতে পারবেন না। সো দেরি করবেন না। যদি কাউকে রাসেল ভাইপারে কামড় দেয় বা ছোবল দেয়, সাপে কাটে, তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব যারা নবাবগঞ্জের আশেপাশে আছেন তারা অবশ্যই নবাবগঞ্জ সরকারি হাসপাতালে চলে আসুন। ওনাদের কাছে যথেষ্ট পরিমাণ অ্যান্টিভেনাম রয়েছে, আপনারা এখান থেকে চিকিৎসা নেবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সবার মাঝে এই মেসেজটা চলে যায়। কেননা কাকে কখন সাপে কাটে বলা যাচ্ছে না। যে পরিমাণে রাসেল ভাইপার জ্বালাতন শুরু করছে, তাতে কিন্তু রাসেল ভাইপার যে কোনো মুহূর্তে যে কাউকে আক্রমণ করে বসতে পারে। তো আপনারা এটাই শুধু মাথায় রাখবেন, যদি কখনো যে কোনো ধরনের সাপে কাটলে আপনারা ওঝাবৈদ্যের কাছে না গিয়ে সরাসরি চলে আসুন সরকারি হাসপাতালে। হাসপাতালে আসলে কিন্তু সাপে কাটা রোগী অবশ্যই ভালো করা সম্ভব, কেননা ওঝাবৈদ্যের কাছে গেলে অবশ্যই শেষ পর্যন্ত তাকে বাঁচানো যাবে না। আর হাসপাতালে আসলে সুচিকিৎসা নিলে অবশ্যই তাকে বাঁচানো সম্ভব। এই হাসপাতালে কিন্তু এখানে একটি নোটিশ লাগানো হয়েছে, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাচ্ছি। এত দ্বারা জরুরি চিকিৎসা সংশ্লিষ্ট সকল সাপে কাটা রোগীদের দ্রুত ব্যবস্থাপনার জন্য অ্যান্টিভেনাম ট্রে প্রস্তুত ও সংরক্ষণ, অ্যান্টিভেনাম ট্রে 10 ভায়াল, আইভি ফ্লুইড ইত্যাদি করার জন্য আদেশক্রমে নির্দেশ প্রদান করা হইল। পরামর্শ ও সহযোগিতার জন্য ডক্টর নৌশেদ চৌধুরী, ফোন নাম্বার দেওয়া আছে এখানে। জুনিয়র কনসালটেন্ট মেডিসিন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মোবাইল নাম্বার দেওয়া আছে। আবাসিক মেডিকেল অফিসার, ওনার নাম্বারও দেওয়া রয়েছে। মেডিকেল অফিসার ডিসি, ওনার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। ইমার্জেন্সি মেডিকেল অফিসার, ওনার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। ফার্মাসিস্ট, ওনার নাম্বারটাও এখানে দেওয়া রয়েছে। এখানে আপনাদেরকে এই মেসেজটা দেওয়া দোহার নবাবগঞ্জবাসীকে জানিয়ে দিচ্ছি, নবাবগঞ্জ সরকারি হাসপাতালে যে কোনো ধরনের সাপে কাটা রোগীর চিকিৎসা দেওয়া হয়ে থাকে। যত দ্রুত সম্ভব নবাবগঞ্জ সরকারি মেডিকেলে নিয়ে আসবেন আপনারা এবং এখান থেকে চিকিৎসা নিয়ে আশা করা যায় রোগী সুস্থ হয়ে বাসায় ফিরবেন। তবে আপনাদেরকে এ কথাটাও বলে দিচ্ছি, যারা এখানে মানে যাদেরকে সাপে কাটবে তারা একটু সময়ও বিলম্বনা না করে যত দ্রুত সম্ভব আপনারা রোগীকে হাসপাতালে নিয়ে আসবেন এবং চিকিৎসা নেবেন। আশা করি দ্রুত ভালো হয়ে যাবে। আর যদি আপনারা ওঝা বা ফকিরের কাছে যান, তাহলে কিন্তু রোগীকে বাঁচানো খুব কষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আপনার স্বজনকে হারাতে পারেন। তো আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যত দ্রুত সম্ভব নবাবগঞ্জ এরিয়ার মধ্যে যারা আছেন যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে আসবেন, চিকিৎসা নেবেন, আশা করি ভালো হয়ে যাবে। একটি নোটিশ টানিয়ে দিয়েছেন, এটা খুবই ভালো কাজ। আমি নবাবগঞ্জ সরকারি হাসপাতালের সকল স্টাফ প্লাস এখানে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা ওনারা খুব ভালো একটি কাজ করেছেন, এখানে নোটিশ লাগিয়ে দিয়েছেন। কিন্তু এই নোটিশটা সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদেরই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সবার মাঝে পৌঁছে যায়। আর সাপে কাটা রোগীকে অবশ্যই ভালো করা সম্ভব।